Urfi Javed মানেই নানা বিতর্ক, তার পোশাক থেকে মন্তব্য, নানা বিষয় ঘিরেই আলোচনায় থাকে। আর এবারও আরও একবার সংবাদের শিরোনামে এই মডেল। কমেডিয়ান সময় রায়নার ইন্ডিয়াস গট ট্যালেন্টে হাজির হয়েছিলেন উর্ফি। সেখানকার একটি ঘটনাকে কেন্দ্র করেই টক অফ the টাউনে পরিণত হয়েছেন উর্ফি জাভেদ। রায়নার শোতে উর্ফি ছাড়াও ছিলেন বেশ কয়েকজন অতিথি। তবে উর্ফির এন্ট্রির পরই চারদিকে শুরু হয় নানা কানাঘোষা মন্তব্য। কেননা সেই শোতে অপমানে মাঝপথেই তিনি শো থেকে বের হয়ে যান। টেলিচক্করের রিপোর্ট অনুসারে উর্ফি ইন্ডিয়ান্স গট ট্যালেন্টে সেই শোতে একজন বিচারক হিসেবেই গিয়েছিলেন। সেখানেই প্রথমে একজন প্রতিযোগী তাকে নিয়ে নানান অপমানজনক মন্তব্য করেন। এরপর প্রতিযোগীদের মধ্যে কেউ কেউ তাকে খারাপ ইঙ্গিতও করতে থাকেন, এমনকি গালিগালাজও করেন। কেউ আবার তার ব্যক্তিগত জীবন সম্পর্কেও নানা কথা বলতে থাকেন। আর গেস্ট হিসেবে এমন অপমান সহ্য করতে পারেননি উর্ফি, তাই শো ছেড়ে মাঝপথেই তিনি শো থেকে বের হয়ে যান। এমনকি উর্ফিকে যখন এতটা অপমান করা হচ্ছিল তখন সময়ও রায়না একেবারেই চুপ ছিলেন, কোনো প্রতিবাদও করেননি। একটা সময় পরিস্থিতি তার হাতের বাইরে চলে যায়, তাই শো ছেড়েই মাঝপথে বেরিয়ে যান উর্ফি। তবে এটাই প্রথম নয়, সময় রায়নার শোতে এর আগেও নানা বিতর্ক হয়েছে। একবার কুশা কপিলের সঙ্গে একই ঘটনা ঘটেছিল, আর যে কারণে অনেকেই তাকে অমানবিক বলেও উল্লেখ করেছিলেন। বহু তারকার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে এই কমেডিয়ানের, এবং সেই একই তালিকায় এবার নাম লিখিয়েছেন উর্ফি জাভেদ।